গোপুসোনা, সুপ্রভাত, রাধে রাধে বেটা। গোপুসোনা, বলো তো আজকে তোমাকে সকাল সকাল আমি কি মাখিয়ে দেব?
মা, তুমি আমাকে কি মাখিয়ে দেবে বলো বলো মা?
আসল ঘটনা হচ্ছে সামনে তো জন্মাষ্টমী, তাই তো আমার গোপাল সোনাকে চকচকে করতে হবে, তাই না গোপুসোনা?
তাহলে মা, আমাকে তাড়াতাড়ি মাখিয়ে দাও, কি মাখাবে সেটা তো বললে না তুমি।
আগে জামাগুলো খুলে নাও তো, তারপর তো তোমাকে দেখো কি মাখিয়ে দিচ্ছি।
কি মজা, আমি চকচকে হয়ে যাব। মা, ও মা, আমি সুন্দর হয়ে যাব।
আরে সোনা, তুমি তো সুন্দরই আছো। দেখো, এটার মধ্যে একটু বেসন নিলাম আর একটু মধু, এই দুটো একসাথে মিশিয়ে নেব। ভালো করে এই দুটোতে পেস্ট বানিয়ে নেব। আসল ঘটনা হচ্ছে সামনে তো জন্মাষ্টমী, তাহলে তো গোপাল সোনাকে চকচকে করতে হবে, তাই না? এই দুটো একসাথে ভালো করে মিশ্রণ করতে হবে, কিছুক্ষণ তক পেস্ট বানাতে হবে। যত এটাকে একটু ভালো করে পেস্ট বানাবে তত গোপুসোনার গায়ে চকচকে লাগবে। একটু চামচ দিয়ে ভালো করে নেড়ে তারপর গোপুসোনাকে মাখিয়ে দেব। আজকে আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে আমি উঠতেই পারছিলাম না। দেখো, আমার গোপুসোনা শুধু আমি একবার বললাম যে বাবু, সামনে জন্মাষ্টমী, আমি কি করে কি করব, আমি তো উঠতেই পারছি না। যেই না আমি গোপুসোনাকে বলেছি অমনি আমার শরীর সুস্থ হয়ে যায়। আমি বাড়ির সমস্ত কাজ করে নিলাম। এই দেখো না, গোপাল সোনার সেবা করতে বসে গেলাম।
মা, তোমার শরীর খারাপ হলে না আমার একটুও ভালো লাগে না মা। কালকে আমাকে সমস্ত কাজ করতে হয়েছে, ভাইকে স্নান করিয়ে দিলাম, ভাইকে খাবার দিলাম, এত সব করতে আমি কি পারবো বলো? মা, জন্মাষ্টমীতে আমাকে কে সাজিয়ে দেবে গো? হুম?
কেন, দিদি আসছে তো, দিদি তোমাকে সাজিয়ে দেবে।
দিদি আসবে? কি মজা হবে। মা, আমি না দিদিকে খুব সুন্দর করে, আমিও দিদিকে সাজিয়ে দেবো মা।
মধু আর বেসন যখন মাখিয়ে দেবে তখন একটুখানি রোদে ওকে রাখবে, গাটা যেন একটু শুকিয়ে যায়, তারপর গোপুসোনাকে স্নান করিয়ে দেবে। দেখো, গোপুসোনাকে আমি বাগানে নিয়ে চলে এলাম একটুখানি, গোপুসোনারও ভালো লাগবে, তাই না গোপুসোনা?
ও মা, কত ফুল হয়েছে দেখো। ও মা, মা।
কি হয়েছে গোপুসোনা, হাসছো কেন?
মা, তুমি আমাকে বাগানে নিয়ে এলে শুকনো করার জন্য, আর দেখো গাছের জলগুলো সব আমার গায়ে পড়ে গেছে।
এবার দেখো গোপুসোনাকে কেমন লাগে, তোমরা নিজেরাই বলবে কতটা গোপুসোনা চকচকে হয়ে গেছে।
মা, ভালো করে ম্যাসেজ করে দাও, আর ঠান্ডা ঠান্ডা জল দিয়ে আমাকে স্নানটা করিয়ে দাও। মা, এবার স্নানটা করিয়ে দাও, হয়ে গেছে।
আর একটু সোনা, হয়ে গেছে তো। কেন, তুমি কোথাও যাবে? আমার গোপুসোনাকে ভালো করে হাতে পায়ে গায়ে মাখিয়ে দিলাম। এবার ঠান্ডা ঠান্ডা জল দিয়ে গোপুসোনাকে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। আর এখন স্নান করার পরে তোমরাই দেখে নাও গোপুসোনাকে কতটা চকচকে লাগছে। তাহলে আমার গোপুসোনা তৈরি হয়ে গেল তো জন্মাষ্টমীর জন্য, তাই না গোপুসোনা?
মা, হয়ে গেছে। ও মা, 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 এবার আমাকে ভালো করে পাউডার লাগিয়ে দাও আর আমাকে জামাটা পরিয়ে দাও। প্রিয় ভক্তরা, তোমরা বলো তো আমি সুন্দর আর চকচকে হয়েছি? আমাকে কেমন লাগছে <laughs> বলো বলো।